তাই এই হাটে আসি দর্শক, এখানে প্রচুর পরিমাণ হাড্ডিসার গাই গরু আছে। এই গাই গরুগুলোর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি দর্শক। অনেক গরু এখানে দেখা যায় দর্শক। এই যে গরুর মালিক, আপনি একটু ছাড়াই যান, ওই যান আমি।
শুয়েছি, একটু রেস্ট নিচ্ছি।
আচ্ছা, আমরাও তো
আর বয়স বলো তো
মঙ্গলবার। দর্শক, এই দেখেন ছোট ছোট গরু নিয়ে আসুনি, এই সুন্দর সুন্দর ছোট ছোট গরু, এই যে গাই গরু, এগুলো কি গাই নাকি? এই বকনা, এই দুটোটা বকনা, এই ওটাও বকনা, তিনটে বকনা, তাই না?
বক না।
এই তিনটে বকনার ভিতরে আপনার এই বকনাটা বড় আছে। এইটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
এই বকনাটা কত দাম চাচ্ছেন? এইটা একটু হাত দিয়ে ধরিয়ে দেখান, একটু হাত দিয়ে ধরিয়ে দেখান।
এটা 32। হ্যাঁ,
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে 32,000 টাকা উনি দাম চাচ্ছে, আমার মনে হয় 28 হলে বেচবে নাকি?
আর কি দাম?
28 বেচবে, 32,000 বেচবে।
32,000 দাম।
তারপর ওই ছোটোটা, ওই ছোটোটা ওই
এটা 23,000।
23,000 একটু হাত দিয়ে ধরিয়ে দেখান, নাহলে মানুষ বসবে না। দর্শক, এইটা 23,000 টাকা বিক্রি হবে। এই হলো জেঠুয়ার গরুর হাট। আচ্ছা, আর এই একটা আছে, এই ব্যাপারী সাহেব, এইটা কত হলে দিতে পারবেন?
দুটো একই দাম, 23 23।
23, 23, 46,000 টাকা হইলে এই জোড়া দেওয়া যাবে। আর এইটা 32-এর নিচে দেবেন না। আর এই বাদ বাকি এইগুলো তো সব হাড্ডিসার গাই, তাই না? আট দাঁতের, এগুলো সব আট দাঁতের। আপনার এই আট দাঁতের এইটা কত দাম চাচ্ছেন? এইটা ব্যাপারে এটা কত দাম চাচ্ছেন?
33।
বেচার দাম বলবেন, কত হলে বেচেন? 32 হলে, 30-এ বেচবেন মনে হয়, 30। আচ্ছা, আর এই বাছুর এইটা কত হলে দেবেন? এইটা
এটা 20,000 হলে গেছে।
20,000 হলে বেচবে দর্শক। আর ওনার এই একটা হাড্ডিসার গাই গরু আছে, এই গাই গরুটা কত হলে দেবেন? 30 হলে দেবে। এই জোড়া 60 হলে দেবে। এই একটা হাড্ডিসার আর এই একটা হাড্ডিসার, দুইটা আট দাঁতের, 30 30 60,000 টাকা হলে বিক্রি হবে। এটা কি আপনার এই কালোটা?
ওই যে তাই আছে,
হ্যাঁ, ওটা আপনার না?
ওটা 60 হলে বিক্রি
ও, ওটা আপনার 60 হলে বিক্রি হবে, বিক্রি দাম 60। দর্শক, এই 60,000। ওই কালো বড়টাও কি আপনার?
হয়।
এই জোড়া কত হলে দেবেন? এই যে এই একটা আর এই একটা, এই দুইটা কত হলে?
ওটা 110 হলে বিক্রি হবে।
110, 55 55, 110 হলে দিয়ে দেবে দর্শক। আচ্ছা, এ তো কয় দাঁতের? আট দাঁত।
ওই 2 দাঁত 4 দাঁত করে ধরে।
আচ্ছা, এটা তো আপনার না, এইটা আপনার মনে হয়, এইটা, তাই না? দর্শক, আরো কয়টা গরু আছে ওনার, অনেক গরু আছে, কাস্টমার আসছে এখানে, অনেক গরু আছে এই হাটে, হাটিসার গাই গরু। দর্শক, জেঠুয়ার গরুহাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই দাঁত দেখতেছে, এরা কিনবে, এই ক্রেতারা আসছে এখানে কেনার জন্য। এই হাটে এই বাছুর 20, 22, 25, 30 হাজার টাকা হলে বাছুর কেনা যায় এখানে। বকনা বাছুর দর্শক, বড় বড় বাছুর আছে। এই যে বাছুর, এই বাছুরটা 32,000 টাকা হলে বিক্রি হবে দর্শক। আর এই জোড়া 46,000 টাকা বেচবে এটা। আর এইটা এই ছোট্ট বাছুর দিলে কি আপনার নাকি ব্যাপারে? এই দুইটা, এই দুইটা কত দেওয়া যাবে? কারণ সব কটাই তো দেখলাম। আপনার না, আপনার গরু শেষ, যেটা দেখছি ওনার গরু এই।
এই দেখেন, এই যে বাগাড়ি, ওর নাম হলো বাগাড়ি গুলবাহার।
দর্শক এই অনেক কম দামে গাই গরু বিক্রি হচ্ছে এই হাটে। দর্শক এই যে 30,000 টাকা দামের গাই এই, আর ওই দুইটা 1,10,000, কালো দুইটা 1,10,000 হলে বিক্রি হবে দর্শক। আর এই জোড়া 30 30 60, এই একটা আর এই একটা 30 30 60 হাজার হলে বিক্রি হবে। এই বাছুরটা 32,000 টাকা হলে বিক্রি হবে। আর এই বাছুর জোড়া 46,000 টাকা হলে বিক্রি হবে। এই তিনোটা বকনা বাছুর দর্শক। তাহলে জেঠুয়ার গরুরহাট, সাতক্ষীরা জেলা, এইখানে এইরকমেরই দাম গরুর, অনেক কম দাম এখানে গরুর দাম দর্শক। এ হলো সাতক্ষীরা জেলার ভিতরে হাটটি। আপনার কালো গরুটা তো দেখলাম না দাম, কালো।
ওইটা কালো, ওইটা।
আচ্ছা এটা আপনার না?
হ্যাঁ, এটা নে, এটা 55 হলে হবে,
এইটা কত? 55। আর এইটা, এই কালোটা এই
ওটা 35 হলে হবে।
35, এইটা তো এরে গরু, এইটা 55 হলে দেবে দর্শক। এই একটা আরিয়ে গরু 55 হলে দেবে। আর এইটা হলো বকনা, 35 দাম চাচ্ছে দর্শক। এটা একটা বকনা গরু, এটা 35,000 টাকা দাম চাচ্ছে এই বকনাটা। আর এই এরাটা 55,000 টাকা দাম চাচ্ছে, 55,000 টাকাই বেচবে, তাই দাম চাইছে, তার নিচে বিক্রি করবে না দর্শক। এই যে কিনে কিনে নিয়ে যাচ্ছে 40-35 হাজার টাকায় হাডিসের গরু এখান থেকে কেনা যায়। অনেক হাডিসের গরু এখানে আছে দর্শক। এই আর একজনে কয়টা হাডিসের গরু নিয়ে আসছে, দেখি দাম জানা যায় নাকি। আচ্ছা এই গরুটা কি আপনার নাকি ব্যাপারী? হ্যালো, একটু কথা বলা যায়?
ভাই বলেন।
আচ্ছা একটু আসেন। আচ্ছা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু?
13টা
13টা। এখন আছে কয়টা?
7টা মতন আছে।
আমাকে মানে আমার দর্শকদের একটু দাম জানান, আমরা দাম জানবে যে এই হাটে কি দর বিক্রি হয়।
আচ্ছা না না না, এ হলো 37 করে পিস,
ইয়ে করে তোমার লাভটা কিন্তু
আচ্ছা 37 হইলে বিক্রি হবে। আর এইটা
ওই একই দাম।
একই 37 37, আপনার 74,000 টাকা এই জোড়া আপনি বেচবেন। মানে এইটা আপনার আপনার 70-এ তো দেওয়া যাবে না, যাবে?
ও তো 2-1 হাজার কম হলো অসুবিধা নেই। না, 70 ভাঙা যাবে না।
70-এ দেওয়া যাবে না। আচ্ছা আরও এই আছে, কি বকনা নাকি এই দুইটা?
এই আড়ি আড়ি ভাই,
ও আরিয়া, এই দুইটা আরিয়া, এই আরিয়ার বাচ্চা দুইটা বাছুর, দুইটা বাছুর। আচ্ছা এই বাছুরটা বড়, এইটা কত দাম চাচ্ছেন?
ওটা হলো 27,000,
27,000। আর এইটা 25 আর 27 52, এই দুইটি 52,000 টাকা দাম চাচ্ছে দর্শক।
25,000,
কত?
50 হলেও হবে, যখন জোড়ায় বিক্রি হবে।
50 হলে বেচবেন এর নিচে না। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ওইগুলো তো আপনার, এই আপনার কেনা তো, সেইটা একটু বলেন।
না, ওগুলো হলো কিনা আমাদের। হ্যাঁ,
এইটা কত কিনছেন? এইটা
এটা হলো 26,000।
26,000 কিনছেন। আচ্ছা, তারপরেরটা কত কিনছেন? এটা 24,000।
24।
এটা কি বকনা নাকি?
বকনা, এই ওটা বকনা, ওটা বকনা।
মানে দুটোটা বকনা।
হ্যাঁ
তার মানে এই হাড্ডিসার তাই দাম কম।
হ্যাঁ
হ্যাঁ দর্শক, হাড্ডিসার গরু এই হলো দাম। এইটা কত? 26 কিনছেন।
হ্যাঁ, 24 24।
আচ্ছা, 24। আর এইটা কত কিনলেন?
এটা হলো 26।
26। আরও তো দুইটা আছে আপনার।
আরো দুটো আছে ওইরকম 23 24 করে দাম।
এই দুইটা কি এড়ে বাছুর নাকি?
হ্যাঁ, একটা আইডি আছে আর একটা।
আচ্ছা, এই বকনাটা কত দিতে পারবেন? এইটা
এই বকনাটা মনে করেন কি 24,000 টাকা দাম।
24,000 হইলে হবে। আর এই আরিয়া গরু 24 24 48,
হ্যাঁ, ওই একই দাম। হ্যাঁ, ওটা হলো আইডি।
মানে 48-এর নিচে দেবেন না। আচ্ছা, এবার আপনার দাম বলেন, নাম,
জি, আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
আপনার মোবাইল নাম্বার।
01794560065।
সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা এই হাদিসার গরু কিনতে চান, এনার এই নাম্বার আপনি বলছেন, ওই নাম্বার ওনার সাথে যোগাযোগ করলে আপনাদের প্রয়োজন মতো হাদিসার গরু উনি দিতে পারবে। এখানে হাদিসার গরু 25 থেকে 30 হাজার টাকায় কেনা যাচ্ছে এই অঞ্চলে। এ হলো চাঁদখালির গরু, তাই না? চাঁদখালির না সব
হ্যাঁ, এটা হচ্ছে জেঠুয়া
হাট তো জেঠুয়া, কিন্তু গরুগুলো কোন জায়গার তাই আমি বলছি চাঁদখালির গরু।
চাঁদখালি। হ্যাঁ, চাঁদখালি।
দর্শক, এইখানে গাড়ি আছে দুইটা, দেখি এর মালিক পাওয়া যায় কিনা। আমার মনে আছে এই বাইরের গাড়ি দুইটা।
চারের বছর
হ্যাঁ, এই গাড়ি আপনার? কার এই মালিকেরা?
এই ভিডিও করছেন যে কি করছি?
হ্যাঁ, উনি ও কথা কইতে পারবে না, আপনি কন।
আরে এ তুই ভিডিও কর, আমি করবো না, আমারও দরকার নাই।
আচ্ছা,
আমিও ব্যস্ত না হয়েছে, তো আমি কি করবো?
না না, আপনি তো কথা বলেন না।
আমি লোকালে বেশি বিলাতি জলের মতো, আমি অত যাবো না।
আচ্ছা, এই জন্য যদি আমি নেই, আপনি কত দেবেন? তাই কত হলে দিতে পারবেন বলেন?
এই দাম চাচ্ছেন
তোমার সমস্যা কি?
এই জোড়া আমি নেবো 60,000 টাকা এই জোড়া, মানে গাই গরু।
ওর কোনো লাভ হবে
দর্শক, এই গাই গরু এই 60,000 টাকা দাম চাচ্ছে, বেচার দাম কত?
দুধ টুধ সব
45-এ দিলে আমি নিয়ে যাবো। দেবেন 45-এ?
কত কত হ্যাঁ না, এই নে ওখানে
45-এ দেবে না দর্শক, 60,000 দাম চাচ্ছে। আর এই গাই কত নেবে কও?
কোনটা?
এই যে
এটা 45।
45 45 কত বল কথা বল বলো স্যার।
এই আর দাম আছে 30,000, 30,000,
কি কোকা
45 দাম চাচ্ছে দর্শক গাই গরু।
ওরা 33 ডিবি কোকা নে।
বাছুর আছে ওর আবার।
না, হয়তো বাছুরটা দেখা যাচ্ছে সুন্দর একটা বাছুর। আর এই দর্শক, এ হলো জেঠুয়া গরুর হাট।
কত বল কোকা
এই গাভি এইটা 45,000 টাকা বেচবে, আর এইটা 32,000 টাকা হলে বেচবে। এখানে গাভি দেখেন, গাভি কি দামে।
33 দিবা।
আচ্ছা, আর ওই আরও গাভি আছে দর্শক, এখানে বিভিন্ন রকমের গাভি পাওয়া যায়। গাভির দাম অনেক কম, 25-30 হাজার টাকা হইলে এই হাদিসের গাভি কেনা যায় দর্শক। এই হাদিসের এই গরুগুলো যদি ঠিকমতো খাবার পায়, আমার মনে হচ্ছে যে এইগুলো সারবে, ভালো হয়ে যাবে দর্শক। খাদ্যের অভাবে এই অবস্থা, জটিল অবস্থা ধারণ করছে। কোনো সমস্যা হবে না যদি ঠিকমতো খাবার দেওয়া হয়। হ্যাঁ, আপনার কি মনে হয় ঠিকমতো খাবার পেলে আবার ঠিক হয়ে যাবে না নাকি না
এটা না নিয়ে একটা নেবো না।
বলেন?
বলতে পারবো না আমরা।
না, তারপর আপনার ব্যাপারে আপনাদের একটা ব্যবসা করেন, আপনারা বোঝেন। প্রিয় দর্শক বৃন্দ, খুবই কম দাম, 40-30 হলেও এখানে গাভী কেনা যায়। হ্যাঁ, আর এই আর এক জোড়া গাভী আছে, এই এক ব্যাপারী, এরা দরাদরি করতেছে। আপনার এই গাভী কত চাইছেন?
40।
40 দাম চাচ্ছে, আর ইনি কেনার জন্য সাথে নিয়ে করতে আছে। আপনার দাম বলছেন ব্যাপারী? কত বলছেন? 25 বছর। এত কম দাম বলে হয়? হ্যাঁ, একটা গাভী যদি 25,000 টাকা বলেন, তাহলে তো ব্রিটিশের আমলে যাইতে হবে, তাই না?
বলতেছে লোকেরা বুঝি 30 32 আর লোক 25 বলতেছে
25, তাহলে আপনি কত হইলে দিতে পারবেন কন?
35 36 হলে নিবি
মানে এই সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে গাভীটা উনি 35,000 টাকা হলে বিক্রি হবে, 35,000 টাকা গাভী। এই যে দেখেন, এই সুন্দর গাভী, এই দেখেন কত সুন্দর গাভী, কিন্তু আসলে খাদ্যের অভাবে এইরকম রং চেহারা হয়েছে। ঠিকমতো খাদ্য খাবার পাইলে ঠিক হয়ে যাবে না?
এরা পশম পুড়ি যদি সব পশম পুড়ি সব
ওই তো সবই মানে খাদ্যের অভাব, এখানে খাদ্যের খুব অভাব দর্শক, অনেক কিছু মনে করতে পারেন আপনারা, কিন্তু শুধু খাদ্যের অভাবে এইরকম হয়ে গেছে। এখানে খাদ্য পাওয়া যায় না। এই রাস্তাঘাটে এরা চড়িয়ে বেড়াইতো, সেখানে এখন গের করে ফেলছে, তরমুজের চাষ হচ্ছে, মানে গের হচ্ছে মাছের গের, তার কারণে এরা চড়তে পারে না।
তরমুজ লাগাই তরমুজ চাষ করে।
এই অঞ্চলের মানুষ গরুর যে দামিও খাবার কিনে খাওয়াইতে পারে না, খাদ্যের যে দাম, তার কারণে হাড্ডিসার হয়েছে, তাই বিক্রি করে দিচ্ছে, আর কিছু না। এই গরুগুলো মিঠা পানির এলাকায় গেলে এগুলো সব ঠিক হয়ে যাবে দর্শক। শুধু খাদ্যের অভাবে এই অবস্থায় দক্ষিণ অঞ্চল সুন্দরবন এলাকার, মানে সুন্দরবনের কাছাকাছি দর্শক, এখানে অনেক গরু আছে। এই হাটে প্রচুর পরিমাণ গরু আছে। হাটের নাম জেঠুয়া, জেলা সাতক্ষীরা, উপজেলা তালা। দর্শক, তালা বাজার থেকে এখানে আসতে 10 টাকা ভ্যান ভাড়া লাগে দর্শক। খুলনা থেকে যদি আপনারা আসেন, খুলনা থেকে 0 পয়েন্ট থেকে আপনারা বাসে চড়তে পারেন, বা বাস স্ট্যান্ড থেকে যদি বলেন যে আমি তালা যাব সাতক্ষীরার লাইনে, সাতক্ষীরা না, এটা হলো আপনার কয়রা পাইকগাছা, মানে কয়রা পাইকগাছার বাসে চললে এখানে নামতে পারবেন। ভাড়া নেবে 80 টাকা খুলনা থেকে, এখানে আসতে 80 টাকা। তালা থেকে 10 টাকা এখানে ভ্যান ভাড়া। দর্শক, 90 টাকা খরচ করলে খুলনা থেকে আসতে পারবেন আপনারা এই হাটে। দারুণ একটা হাট, এখানে অনেক কম দামে গরু পাওয়া যায়, খুব সস্তায় 25-30 হাজার টাকায় গাই গরু কেনা যায় এই হাটে। 25-30 হাজার টাকায় গাই গরু কেনা যায়, একেবারে বাস্তব কথা দর্শক। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। বাবা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে একটা সাহিওয়াল জাতের এরে গরু দেখা যাচ্ছে। এটার বিস্তারিত জানাবার জন্য আমি এইখানে চলে আসছি। এলো উদয়পুর গরুর হাট। দর্শক, আজকে রবিবার, আজকের তারিখ হলো 13/4/2025 সাল। দর্শক, এই সাহিওয়াল এই বাছুরটার মালিক হলো এই যে এই ছেলেটা এর মালিক। আসসালামু আলাইকুম, কি নাম আপনার? হ্যাঁ, আচ্ছা খান সাহেব, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
দুটিয়া বিক্রি করছি।
দুইটা। আর একটা কই বিক্রি করছেন? এ কি এইরকমের বাছুর? তো দাঁতে না এখনো, তাই বাছুর বললাম। বাছুর বলা যাবে যারা না দাঁতছে ওদের বাছুরই বলা যায়। এরে বাছুর, তাই না? একটা এরে বাছুর। আমি বলছি এটা সাইওয়াল জাতের, আপনি কি করেন? সাইওয়াল জাতের না? দর্শক খুব দারুণ হয়, এই গরুগুলো অনেক বড় হয়। আচ্ছা, তোমার এই যে বাছুর, এই বাছুর কত হলে ব্যস্ত পারো সেটা বলো, যে আমি এই হলে বিক্রি করার ইচ্ছা আছে আমার।
আমি 110 চাইছি, 100 ঠিক দিচ্ছি, বেচা কেনা খদ্দের বললে।
আচ্ছা, এখন চাওয়ার কোনো কথা না, চাওয়া তো অনেক কিছুই যায়, কিন্তু আমি তো এই ক্রেতারা আছে এখানে ঘুর ঘুর করতেছে, মানে দেখতেছে ঘুরে ঘুরে, এখন কিন্তু হাত ভালো করে মেলে নাই, এখন কিন্তু কেউ মনে হয় দামও বলে না, বলছে নাকি?
বলছে
ওই কত বলছে? বলছে সত্য কথা বল।
90,000 বলছে, 90,000।
হ্যাঁ, 90,000 বলছে। ঠিক। সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা 90,000 পর্যন্ত দাম বলিছে, কিন্তু 90,000 টাকা দেয় নাই। এই 90,000 নিচে এই সব গরু কেনা যায় না, জাতের জিনিস। হ্যাঁ, এটা তো আমার এবছর কোরবানি দেওয়া যাবে না, যাবে মানে একেবারে কম বয়স, 2 বছর না তো কোরবানি দেওয়া যায় না, যায়
অরিজিনাল ব্যাপারী
না না, বড় সড় হলে দেওয়া যায়।
এবছর দেওয়া যাবে না, এখন 2 মাস বাকি আছে। এই আগামী বছর কোরবানিতে দাম হবে 2.5 লাখ টাকা।
বর্তমান 2 বছর লাগে না, বর্তমান গায়ে ওজন হয়ে গেলে কোরবানি চলে।
না, আমি যে কথাটা বললাম, এই যে এখন যে অবস্থা আছে, তো ব্রয়লার মুরগির মতো খাদ্য পাইলে মানে বৃদ্ধি পায়। আর এই 2 মাস বাকি আছে কোরবানির, তাহলে কোরবানি তো এটা দেওয়া যাবে না এবছর।
ছবি তোলো, আমি শালা কয় খালি খাইতে কয়।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো উদয়পুর গরুরহাট, বাগেরহাট জেলা, উপজেলা ফকিরহাট। এই হাটটি প্রতি রবিবার বসে। মোল্লারহাট উপজেলা, মোল্লারহাট, ফকিরহাট তো দুটো আবার আলাদা, তাই না?
ফকির না আলাদা।
আলাদা। আর এই মোল্লারহাট হলো এইটা, আর ফকিরহাট হলো আগের দিকে, ওটাও তো উপজেলা নাকি?
এটা ওটা বাগেরহাট জেলার ভিতরে, এটা বাগেরহাটে।
হ্যাঁ, না এটাও তো বাগেরহাটে, এটাও বাগেরহাটের ভিতরে। দর্শক, এই এটা পড়ছে আপনার মোল্লারহাট উপজেলার ভিতরে, পাশে হলো ফকিরহাট উপজেলা, তাই না? ফকিরহাট ওটা কি উপজেলা নাকি?
ফকিরহাট উপজেলা,
হ্যাঁ, উপজেলা মোল্লারহাটকে ফকির
আরে মোল্লা
উপজেলা আছে তাই কি?
আছে, ভৈরাট আছে না আছে,
হয়তো তাই বলতেছি আমি।
বৈরাট উপজেলা আছে না তাই?
আচ্ছা আচ্ছা।
থানা আছে না, থানা যেখানে আছে।
আর এই আমরা যেখানে আছি এটা হলো মোল্লারহাট উপজেলার ভিতরে আমরা আছি, ব্রিজের কাছাকাছি দর্শক। আর মধুমতি নদীর তীরে, এই যে মধুমতি নদী, এই আর খুব নিরিবিলি পরিবেশে এই হাটটি অবস্থিত।
35,000 নাকি?
আচ্ছা যাই, তোমার ভালোই কথা বলছো, একেবারে সঠিক যে জবানবন্দি তোমার রেকর্ড করা হয়েছে।
এই যে কাকা ব্যাপারী, কাকার কথা কিছু
হ্যাঁ
না, আমাকে কথা নেয় বেচা কাজা।
শোনে।
ঠিক আছে, তোমাদের ধন্যবাদ। আপনি কি মানে দুইজন কি না দুই ভাই?
ওই সাতের লোক।
সাথের লোক, ঠিক আছে। এই যে 90,000 বলছে, এটা কি ঠিক আছে তো?
হ্যাঁ, এটা
আর তোমরা 1 লাখ কেন বেশি বেশি চাইতে পারো, কিন্তু তোমরা 1 লাখ টাকা তোমাদের বেচার ইচ্ছা, হয়তো আরো 2-4-5 হাজার কমে। আচ্ছা, চেষ্টা চালাও, দেখো হয়তো হয়ে যাবে। তোমাদের গরুটা খুবই ভালো গরু। দর্শক, ভিডিওটা ভালো লাগলে।
লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন। দর্শক, খুব সুন্দর একটা গরু।
1,30,000।
যারা
ব্যাপারীরে বলতেছে 95,000 টাকা।
95 বলতেছে উনি তো তাই বলবে।
জি 95,000 টাকা বলতেছে।
আর তোমরা চাচ্ছ কত?
আমরা 1,25,000 টাকা দাম চাইছি কাকা।
আচ্ছা, তো ব্যবসা কত হইলে কত?
আমাকে বেচার ইচ্ছে আছে লাখ, কিন্তু লাখের ভাঙ্গে দাম বলতেছি, বুঝলেন?
মানে বাছুরটা তো এর বাছুর, তাই না?
হ্যাঁ, বাছুরটা সিন্ধি জাতের বাচ্চা।
বাছুরটা দারুণ একটা বাছুর, আর এই গাইটাও খারাপ না।
জি, 4 কেজি দুধ পাই, 4 কেজি।
4 কেজি দুধ পাও, একেবারে নাজুক নাজুক গাই।
জি জি
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বৃন্দ, এলো বেতাগার গরুর হাট। এই আমি আছি এখন এই গাইয়ের এলাকায়, মানে এই এলাকায় গাই বিক্রি এই পুকুর পাড়ে দর্শক। আর এই হলো প্রথম বিয়ানো ওনার একটা, আমার মনে হয় দুই দাঁতের, দুই দাঁতের একটা আপনার গাই গরু।
জি, দুই জাতের,
এটা এরে বাছুর, এরে বাছুরটা হলো যে সাইওয়াল জাতের বাছুর, আর এটা হলো দেশি জাতের গরু, তাই না?
দেশি জাতের গরু।
আচ্ছা, কয় লিটার দুধ হয় বললা?
4.5 লিটার নামায় এখনো।
আচ্ছা, তো তোমরা কত হলে বিক্রি করে দেবা বলো?
95,000 টাকা হলে বেচার ইচ্ছে আছে।
মানে 85 বলতেছে নাকি?
90,000 টাকা দাম বলতেছে।
90,000 টাকা দাম বলতেছে দর্শক।
জি
4 লিটার দুধ হয়, খুবই সুন্দর চেহারা।
জি জি,
বাছুরটা হলো যে আপনার তেরে বাছুর, হ্যাঁ, খুব সুন্দর বাছুর, অরিজিনাল সাইওয়ালের বাছুর, বাচ্চা এই বাছুর।
নেবেন আপনি গরু নেবেন?
দর্শক, গরুটা খুবই সুন্দর লাগতেছে। 90,000 দাম হয়েছে, বেচবে না দর্শক।
গরু নেবেন আপনি?
তোমার নাম কি? নাম কি?
আমার নাম আজিজুল ইসলাম শুভ।
শুভ। এনে কি হয় তোমার?
আমার দাদু।
ও, তোমার দাদুর সাথে আসছো গরু নিয়ে?
জি, গরু নিয়ে হাটে আসলাম।
তোমরা কি গরুর ব্যবসা করো না নিজেদের বাড়ির গরু?
না না, ব্যবসা না, আমাদের বাড়ির গরু।
দেখতেও তো খুব সুন্দর লাগে, মানে খুব যত্ন নাও তোমরা এই গরুটার যত্ন, যার কারণে গরুটা খুবই সুন্দর।
হ্যাঁ, খুব যত্ন করি আমরা গরু।
এই এলাকায় তোমাদের বাড়ি? এই এলাকায় বাগেরহাট মেইন।
না, আমাদের বাড়ি হলো বাগেরহাটে, ব্রিজের ওপারে বোটপুর শীতলি গ্রামের নাম।
আচ্ছা, তুমি সদরের ভিতরে আছো, বাগেরহাট সদরে থাকে এরা।
জি জি জি, বাগেরহাট সদর, বাগেরহাট সদরের আবাসিকে থাকি।
এই হ্যাঁ, মানে ওনারা গরু ওইখান থেকে গরু নিয়ে আসতো।
গাড়িতে নিয়ে আস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক। হ্যাঁ, মোটামুটি তোমার গরুটা খুবই ভালো, যাদের পছন্দ হবে তারা নেবে। আপনার কি কেউ কিনবেন নাকি এই গরু? সবাই দেখতেছে দর্শক, দাম দেখতেছে।
জি, ছোট ভাইরেও আনলাম হাটে। ছোট ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
নাম বল।
আচ্ছা, যাই হোক, তোমাদের গরুটা খুবই সুন্দর দর্শক।
এই একটা।
এটা কার তোমাদের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো একটু হাড্ডি শেষ বাস। দর্শকেরা, আজকের আরো একটা গরু আছে দেখি। হ্যাঁ দর্শক, বাচ্চা এটা এই রং চেহারা এইরকমের নাকি হাড্ডি সার না, কিন্তু
বাচ্চাও আছে।
জি জি, এই জাতি এটা, এটা মুন্ডু জাত।
এর দাঁত এই। হ্যাঁ, এই মুন্ডু জাত, মুন্ডু গরু।
জি, ওই যে মুন্ডু জাতের বাচ্চা হয়েছে একটা সিন্ধি, কালো জাতের, কালো জাতের একটা সিন্ধি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কি আট দাঁতের নাকি তোমার মুন্ডি?
মানে এটা হলো মুন্ডু জাতের। জি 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 জি,
মুন্ডি আট দাঁতের? এই মুন্ডি আট দাঁতের, এই মুন্ডির বাচ্চা ওটা কি এরে না এরে বাচ্চা মন্দির।
এরে বাচ্চা।
আর তোমাদের এই মন্দির কত দুধ হয়?
দুধ এটা 2.5 কেজি নামায়।
2.5 কেজি নামাও।
2.5 কেজি পর্যন্ত দোয়াইছে এই গরুতে দুধ।
ঠিক আছে।
10 12 দিনের মধ্যে আর একটু আরো বাড়বে।
হ্যাঁ, মানে আপনাদের গরু, আপনি কি গরুর মালিক? আপনি?
এটা আমার চাচা। চাচা।
ও, তোমার চাচা, তোমার দাদা, তোমরা সব কজন পুরো ফ্যামিলি আজকে হাটে চলে আসছো?
জি, আমরা সবাই আইসি হাটে আজকে। জি জি, ফ্যামিলি নিয়ে চলে আসছে।
হ্যাঁ? আচ্ছা, এই দুইটাই গরু নিয়ে আসছো।
আইসেই আপনার সাথে দেখা।
আচ্ছা, এটা ওই তোমরা কত হইলে দেবা?
এটা বেচার ইচ্ছে আছে হলো 85,000 টাকা।
85,000 হইলে বেচবা। দর্শক খুব সুন্দর। এটা কয় লিটার দুধ হয়?
2.5 লিটার।
হ্যাঁ, 2.5 লিটার দুধ হয়। তো এই বাছুরটা খুবই সুন্দর। এটা এরে বাছুর নাকি?
জি, এরে বাচ্চা।
এরে বাছুর। ঠিক আছে, তোমাদের ধন্যবাদ। ভিডিও কি দেখো তোমরা?
জি, ভিডিও দেখি।
আচ্ছা ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর এরে গরুগুলো দর্শক এখানে আপনার আমার মনে হচ্ছে যে 45,000 টাকা থেকে 55,000 টাকার ভিতরে কোরবানির গরু এখানে কেনা যাচ্ছে। হ্যাঁ দর্শক, অনেকে আছে বাঘে কোরবানি দেওয়ার জন্য করতেছেন, বাঘে আর দেওয়া লাগবে না। কোরবানির এখনো 2 মাস 5 দিন বাকি আছে। এখন যদি একটা গরু কেনা হয় আর যদি 2 মাস 5 দিন 4 দিন পোষা হয় তাহলে অনেক বড় হবে। দর্শক এই গরুগুলো বলিষ্ঠ, এই যে ফ্রিজিয়ান জাতের গরু, এই দেশি জাতের গরু। দর্শক এই জেঠুয়ার গরুর হাট, খুলনা জেলা আর না দুঃখ, জেলা হচ্ছে সাতক্ষীরা, উপজেলা তালা। দর্শক খুবই সুন্দর একটা গরুর হাট, জেঠুয়া গরুর হাট।
হ্যাঁ দাদা।
দর্শক এনার যে কটা গরু আছে আমরা দাম জানালাম, আরো অনেক গরু এখানে হাটে আসে। দর্শক খুবই কড়া রোদ্দুর, এই রোদ্দুরের ভিতরে ব্যাপারীরাও মানে তাদের কাছে গেলে তারা মানে বিরক্ত বোধ করে, তার কারণ এই খুবই গরম পড়তেছে। দর্শক সবাই আশ্রয় আছে, ছায়া জায়গায় আছে, অনেক গরু আছে এই হাটে। এই যে আপনার কোরবানির জন্য ছোট্ট ছোট্ট গরু আছে, হাড্ডিসার গরু বলি আমরা, এগুলো 35, 40, 50 হাজার টাকার ভিতরে কোরবানি দেওয়ার গরু কেনা যায়। 35,000 টাকাও দেওয়া যায়, যাদের অল্প পুঁজি তারা কিনতে পারেন এই হাট থেকে। দর্শক কোরবানির জন্য এগুলো।